দেখুন, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায় যা প্রকল্প চালু করেছেন তা একমাত্র কোনো মানুষই এখন বলতে পারবে না যে আমরা তার প্রকল্প থেকে বঞ্চিত আছি। আমরা প্রতিনিয়ত তার প্রকল্পের অংশীদারি হচ্ছি এবং আমার মনে হয় যে পশ্চিমবঙ্গে একমাত্র দল তৃণমূল কংগ্রেসই আছে যে ধর্ম নিয়ে নোংরা রাজনীতি করে না বিজেপির মতো, তাই এসছে। এবং বীরভূমের আজ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের তা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং বীরভূমের লৌহ মানব কেষ্টদা তা বজায় রেখেছে।
কোন অঞ্চল থেকে কতজন যোগ দিলেন?
পরিধ্যা অঞ্চল থেকে পঞ্চাশ জন।
কতজন? আগে কোন দল করতেন, এখন
আগে আমাদের কয়েকজন ছিল যারা এবিভিপি করতো, সেখান থেকে তারা বেরিয়ে এসেছে।
বিজেপি সমর্থক, আজকে তৃণমূলে যোগদান করলেন,
হ্যাঁ হ্যাঁ, আজকে তৃণমূলে যোগদান করেছে।
কি মনে হচ্ছে একসঙ্গে কাজ, একসাথে কাজ করার কি অঙ্গীকার
কি একসাথে? হ্যাঁ, আমরা আগামী দিনে আমাদের যে সকল সৈনিকেরা আছেন, আমাদের নেতৃত্ব আছেন, তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলবো এবং ছাব্বিশে বিজেপিকে বাংলা থেকে তাড়িয়ে ছাড়বো।
প্রমাণ পাচ্ছিলেন না?
বিজেপির ধর্ম নিয়ে নোংরা রাজনীতি এবং বাঙালি হেনস্থা কোনোভাবে বর্তমান যুবর কাছে গ্রহণযোগ্য নয়। তাই।
মল্লিকপুর পঞ্চায়েতে আমরা গড়েঝোড়া সংসদ, হুম গড়েঝোড়া সংসদ মল্লিকপুর পঞ্চায়েত থেকে আমরা তৃণমূলে এগারো জন আর এগারোটা পরিবার আমরা আজকে মানে যোগদান করলাম। কি আগে আমরা কংগ্রেস করতাম, হুম যে একদম এই জন্যে কি দিদির কাজকর্মগুলো যেগুলো করছে, হ্যাঁ, দেখে ভালো লাগছে এবং আমাদের যে সাথী কর্মীরা আছে বা আমাদেরকে নিয়ে মিলেমিশে কাজ করার চেষ্টা করে যাচ্ছে, এটাই ভালো লাগছে।
আগে কোন দল করতেন, যোগদান কেন?
তার জন্যেই আজকে দিদির দিদির দলে।
কংগ্রেস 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 থেকে কোনো কিছু করতে পেরেছেন?
হ্যাঁ
কংগ্রেস দল করতেন তখন কিছু করেছেন বা এলাকায়
না, এখন অব্দি তো কিছু গ্রামে কিছু করতে পারে নাই। তো
কংগ্রেসের কাছে কোনো সহযোগিতা পাইনি?
কোনো কংগ্রেস কাছে কোনো সহযোগিতাও পায় নাই। হ্যাঁ, তৃণমূলের কাছে সহযোগিতা পাচ্ছে এবং আরো দিবার দিচ্ছে। হ্যাঁ, তার জন্য আমরা তৃণমূলে সমর্থন করলাম কি যাতে বিকাশ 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 রায়ের হাত ধরে কি যাতে আমরা ভবিষ্যতে আরো আমরা কাজকর্ম যেমন পাই, আমাদের যেরকমভাবে আর কি এনারা চালিয়ে যাচ্ছে সেরকমভাবে যেমন আমাদের চলে যায়।
আমি জাতীয় কংগ্রেস থেকে তৃণমূলে জয়েন করলাম,
কোন এলাকা থেকে?
বড়চড়া ডাঙ্গালপাড়া থেকে।
কেন তৃণমূলে যোগদান?
আমরা বলে এমনি কোনো ভয় নেই, আমরা একসঙ্গে সব পুরনো কর্মী একসঙ্গে থাকবো বলে আমরা একসঙ্গে এসে এসেছি।
কংগ্রেসের থেকে কি কিছু করতে পারছিলেন?
হ্যাঁ,
কংগ্রেসের থেকে কিছু করতে পারছিলেন?
কংগ্রেসে কিছু কেউ করতে পারি নাই।
আজকে মেজর যেটা করিত অঞ্চল, ওখানে একান্ন জন যুব সমাজ, তাজা যুবক, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করে এবং ওই একান্ন জনের সঙ্গে সঙ্গে ওদের সতীর্থরা আছে, মানে এটা প্রায় একশো পরিবার আজকে তারা অঙ্গীকারবদ্ধ হয়েছে যে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের বিকল্প কেউ নেই, আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লড়তে চাই। আমাদের রাজ্যের যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের সঙ্গে সঙ্গে বীরভূমে যা উন্নয়ন হচ্ছে, সিউড়ি ব্লকে যা উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নগুলো আমরা সামিল হতে চাই। আমরা সাদরে তাদেরকে গ্রহণ করেছি। আগামী দিনে এরা দলের কর্মী হিসেবে কাজ করবে। এছাড়াও আমাদের মল্লিকপুর অঞ্চল থেকে প্রায় আজকে এগারো জন কংগ্রেসে যারা নেতৃত্ব দিত সেই পরিবারগুলো তারা যৌথভাবে আজকে কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তার মানে ওখানে যেটুকু যা অস্তিত্ব কংগ্রেসের ছিল, গত লোকসভা নির্বাচনে কিছু ভোট ওরা পেয়েছিল, সেই জায়গাটাকে কিন্তু আমি মনে করি এরা আসার পরে সেই পরিবারগুলো তারা সকলে মিলে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। মানে আমরা আরো শক্তিশালী হলাম এবং আমরা ওদেরকে সাদরে গ্রহণ করেছি। আমরা যে কোনো কর্মকাণ্ডে দলের ওদেরকে আমাদের পাশে আমরা রাখবো, একসাথে ওদেরকে নিয়ে কাজ করব এবং দলকে আরো শক্তিশালী করার জন্যে ওরাও আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে।
পরিধা অঞ্চল থেকে দেখলাম অনেকে জয়েন করলো আপনাদের এখানে।
পরিত অঞ্চল হলো, এটা হলো মল্লিকপুর, আর আমাদের যুবর ওখানকার নেতৃত্ব দিচ্ছে বিজেপি অর্ঘ্য ভট্টাচার্য। আজকে সে এবং তার সঙ্গে যারা আছে তারা প্রত্যেকেই আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমরা গর্বিত। দেরিতে হলো ওরা বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর বীরভূম জেলায় অনুব্রত মণ্ডল।